একদিন মকসুদে মঞ্জিলে পৌঁছে, মকসুদে মঞ্জিলে পৌঁছে, মকসুদে মঞ্জিলে পৌঁছে। আমাদের ছোট্ট হৃদয়ে, আমাদের ছোট্ট হৃদয়ে, আমাদের ছোট্ট হৃদয়ে রাসূলের প্রেম ছবি আঁকবো। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই, চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই, চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
বলে যাই, সময় পাই কিনা জানি না, তবে সবাইকে বলি, সব জায়গা থেকে মুসলিম উম্মার যুবকদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কোনো দলাদলি নাই, কোনো রাজনীতি নাই।
কালেমায়ে শাহাদাত জপে জপে আমরা বেরিয়ে পড়েছি পথে পথে পথে। কেঁদো না কেঁদো না মাগো, যেতে দাও যেতে দাও পীর মাশায়েখদের সাথে, পীর মাশায়েখদের সাথে, পীর মাশায়েখদের সাথে। বেদিনের পাঞ্জায় বিশ্ব মুসলমান কান্নায় ভাঙছে নীল আকাশ আকাশ। আমরা ফুটাবো হাসি মজলুমানের মুখে, বুকে ঝড় তুলেছে বিশ্বাস, বুকে ঝড় তুলেছে বিশ্বাস, বুকে ঝড় তুলেছে বিশ্বাস। পৃথিবীর এই অমানিশা, পৃথিবীর এই অমানিশা, পৃথিবীর এই অমানিশা সত্যের আলো দিয়ে টুটাবো।
হয়তো শরীয়ত, হয়তো শরীয়ত।
চলবই চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো।
আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. প্রিয় আমার ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পর্দার মায়েরা এবং বোনেরা, সবাইকে সালাম জানাচ্ছি। আজকে আমরা এই ধরনের ত্যাগ স্বীকার করতে প্রস্তুত তো ইনশাআল্লাহ? দিনের জন্য ইনশাআল্লাহ আমরা সবাই প্রস্তুত ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা এই আলেমদের পিছনে, যে সমস্ত আলেমরা জীবনকে বাজি রেখে আল্লাহর দিনের জন্য সংগ্রাম করেছে, তাদের সাথে আমরা আছি তো ইনশাআল্লাহ। তাদের সাথে আমরা থাকবো ইনশাআল্লাহ। তাদেরকে আমরা মাথার উপরে রাখতে চাই, তাদেরকে সাথে না, তাদেরকে মাথার উপরে রাখতে চাই ইনশাআল্লাহ। তাদেরকে মাথার উপরে রাখতে চাই তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমি ওদেরকে অনুরোধ করছি, তার আমি বলবো জীবন্ত অলি, তার কাছ থেকে আমরা তার কথা শুনবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, রফিকুল ইসলাম মাদানীর আগমন যশোরবাসীর পক্ষ থেকে, খুলনাবাসীর পক্ষ থেকে, তাওহীদি জনতার পক্ষ থেকে, আদ-দ্বীন ফাউন্ডেশনের পক্ষ থেকে সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে মূল্যবান তাকরীর পেশ করবেন আদ-দ্বীন ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত 3 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিনের সমাপনী অংশের বিশেষ মেহমান হযরতুল আল্লাহ মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব, নেত্রকোনা। এ পর্যায়ে আপনাদের সামনে পবিত্র কালামে হাকিম থেকে তাকরীর পেশ করছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মাজলুম জননেতা, জননন্দিত মুফাসসির কারক হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব। আমি মুহতারামকে পবিত্র কালাম থেকে আলোচনা পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
Police, army, RAB, BDR.
সকলে একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আদ-দ্বীন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই ব্যতিক্রম ধর্মী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, আমার প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, পর্দানিশীন শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন সুন্নাহ এর কিছু কথা বলবার এবং শুনবার জন্য এত সুন্দর একটা ব্যবস্থাপনা করে দিয়েছেন। সেজন্য প্রথমেই রব্বে কাবার দরবারে শুকরিয়া আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি প্রথমে আন্তরিকভাবে জাযাকাল্লাহ, জাযাকুমুল্লাহ এবং আন্তরিকভাবে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, শুকরিয়া আদায় করছি এবং বিশেষ করে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি আমার প্রিয় আঙ্কেল আদ-দ্বীন ফাউন্ডেশনের মহিউদ্দিন আঙ্কেলকে, যিনি এই ব্যতিক্রম ধর্মী সুন্দর এক আয়োজন যশোরবাসীকে বলতে গেলে বাংলাদেশকে উপহার দিয়েছেন। প্রিয় যশোরবাসী, আসলে আমি কি বলবো, আমি আমার নিজের ডকুমেন্টারি এখানে দেখে আমার আব্বার কথা মনে পড়ে যায়। আমার বাবা চলে গিয়েছেন দীর্ঘ অনেক দিন আগে, আমি যখন হেফজখানায় পড়ি। তো আজকে যখন এই ডকুমেন্টারিতে আমার বাবার কথাও চলে আসে, আমি আমার চোখে পানি রাখতে পারি নাই। আল্লাহ পাক তাদের এই আয়োজনকে কবুল করুক, বলেন আমিন। প্রিয় উপস্থিতি, আমি আজকে আপনাদের সামনে নিপীড়িত নির্যাতিত মুসলিম উম্মার পক্ষ থেকে কিছু কথা বলবার চেষ্টা করব। আজ পৃথিবীর দিকে দিকে তাকালেই দেখা যাবে মুসলিমরা নির্যাতিত এবং নিপীড়িত। ইসরায়েলে সর্বশেষ ফিলিস্তিনের গাজার মুসলমানদের জন্য যে হসপিটাল ছিল, সেই হসপিটালটাকেও ইসরায়েলের বর্বর হানাদার বাহিনী বোমা ফেলে, বোমার আঘাতে সেই হসপিটালকেও গুঁড়িয়ে দিয়েছে। চিৎকার করে ফিলিস্তিনের মুসলমানরা চিকিৎসার জন্য চিৎকার করে দিক বেদিক ছুটোছুটি করছে। ইসরায়েলে গ্রেট ইসরায়েল রাষ্ট্র গঠন করবার জন্য মুসলমানদেরকে তাড়িয়ে এক মহাযজ্ঞ, এক মহা আয়োজন তারা তৈরি করেছে, গ্রেট ইসরায়েল তৈরি করবে। আপনি যদি ভারতবর্ষের দিকে তাকান, পুরো ভারতবর্ষে হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগুতি শক্তি ইসলাম এবং মুসলমানদেরকে মূলোৎপাটন করে, ইসলাম এবং মুসলমানদেরকে তাড়িয়ে দিয়ে এই উপমহাদেশে অখণ্ড ভারত তৈরি করবার এক নীল নকশা, এক মহা আয়োজন তৈরি করে বসে আছে। অপ্রিয় মুসলিম উম্মাহ, আজকের আয়োজন বৃথা হয়ে যাবে। আজকের এই লক্ষ লক্ষ মানুষের জমায়েত বৃথা হয়ে যাবে যদি নির্যাতিত নিপীড়িত মুসলিম উম্মার পক্ষে এই জাগরণ, এই জজবা আমরা যদি কাজে লাগাতে ব্যর্থ হই, খুদার কসম করে বলি, খুদার কসম করে বলি, এই জোশ খ্যাতি, এই জজবা, এই জনস্রোত কোনো কাজে আসবে না যদি আমরা নির্যাতিত নিপীড়িত মুসলিম উম্মার পক্ষে দাঁড়াতে ব্যর্থ হই। আজ পৃথিবীর দিকে দিকে মুসলমানদের যে চিৎকার, মুসলমানদের যে হাহাকার, মুসলমানদের যে আর্তনাদ, সেটাই যেন কোরআনের সূরাতুন নিসার 75 নম্বর আয়াতে আল্লাহ পাক ফুটিয়ে তুলেছেন। আল্লাহ পাক পৃথিবীবাসীকে জানিয়ে দিচ্ছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল উইলদানি আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা। এই যে রব্বানা, হে আমাদের রব, আখরিজনা, আমাদেরকে বের করেন, আমাদেরকে বের করেন, মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল উইলদান আল্লাযীনা ইয়াকুলুন। এই যে দুর্বল মানুষদের নিপীড়িত নির্যাতিত আল্লাহ পাক ফুটিয়ে তুলেছেন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও মুসলিম উম্মার যুবকেরা, খাহিসাত পূরণ করার জন্য লক্ষ লক্ষ জমায়েতের মধ্যে তোমাকে বরণ করে নেওয়া এটা তোমার সাকসেসফুলতা। কিন্তু মনে রাখবা, এই বরণ করে নেওয়া, এই হাজারো লক্ষ জনতা কিংবা এই স্রোত, এই ফ্যান্টাসি, এই সব কিছু যদি তুমি নির্যাতিত নিপীড়িত উম্মার পক্ষে কাজ করতে না পারো, কোনো লাভ হবে না, কোনো ফায়দা হবে না। আমরা যতক্ষণ পর্যন্ত নির্যাতিত নিপীড়িত মুসলমানদের পাশে দাঁড়াতে পারবো, আল্লাহ পাকের ঘোষণা, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন মুমিনের ভাই, মুমিন মুমিনের ভাই। বড় আফসোস লাগে, কষ্ট লাগে, আমরা কিভাবে দাঁড়াতে পারবো? অনেকে বুঝি না, অনেকে বলি হুজুর আমরা সেই ফিলিস্তিনিদের পক্ষে কিভাবে দাঁড়াবো, আমরা কাশ্মীরিদের পক্ষে কিভাবে দাঁড়াবো? আমি বলি দাঁড়ানোর অন্যতম মাধ্যম হলো ইসরায়েলি পণ্য বয়কট করুন। মানসিকভাবে অন্তর থেকে কষ্ট লাগে, এদের একটু লজ্জা হওয়া উচিত। এজন্য আজকে যেহেতু সুযোগ পেয়েছি, আর দ্বীনের পক্ষ থেকে কথাটা বলার পরে আশা করি এদের কিছুটা হলেও লজ্জা হইতে পারে। এরা কারা? ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এটাতে আপনি একটা বোতল পানি কিনে পাবেন না ইসরায়েলি পণ্য ছাড়া। এই নির্লজ্জরা, আমি কতদিন বলেছি ইকুয়াফিনা কিংবা কিনলে ছাড়া তাদের কাছে কোনো পানি নাই। আমাদের জানতে মনে চায়, আমাদের বাংলাদেশি পণ্য ব্যবহার করতে তোদের এত জ্বলে কেন? ইকুয়াফিনা কিংবা কিনলের চাইতে অনেক ভালো মানের পানি হলো মাম। আজকে মাম পানি এয়ারপোর্টে রাখা যায় না। আজকেও আমি হাফেজ শাহ হুজুর, নাজমুস সাকিব সাহেব, আমরা শেষ পর্যন্ত সাধারণ ট্যাপ থেকে পানি খাইছি। কথাগুলো কেন বললাম? নির্যাতিত নিপীড়িত মুসলিম উম্মার পক্ষে আমরা দাঁড়াতে পারবো, যখন আমি অন্তর থেকে সেই ব্যথাটা অনুভব করব যে আমার মুসলিম ভাই আঘাতপ্রাপ্ত হচ্ছে, আমার মুসলিম বোনকে ধর্ষিতা করা হচ্ছে, সেই ব্যথাটা যখন আমার অন্তরে থাকবে, কিভাবে তাদের পাশে দাঁড়াতে হবে সেটা অন্তর থেকেই আপনার মনই সায় দিবে যে এটা করলে আমি নির্যাতিত নিপীড়িত ভূখণ্ডের প্রতি আমার সহমর্মিতা জানানো হবে। লজ্জা হওয়া উচিত এই এয়ারপোর্ট কর্তৃপক্ষের। আমি আজকের এই যশোর আদ-দ্বীনের প্রোগ্রাম থেকে জানাতে চাই, অনেক দিন বলার পরেও এরা এই ইসরায়েলি পণ্য চেঞ্জ করতেছে না। এমনকি এয়ারপোর্টে এত বড় বড় আলেম ওলামারা আসেন, এখানে একটু পানি খাওয়ার ব্যবস্থা নাই যেটা ইসরায়েলি পণ্য ছাড়া। আল্লাহ পাক এদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন, বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই ইসরায়েলি পণ্যের টাকাটা দিয়েই আপনার আমার মুসলিম ভাইয়ের, মুসলিম সন্তানের গায়ে গুলি করতেছে কিংবা বোমা ফেলতেছে। এই ইসরায়েলি টাকাটা দিয়ে, এই ইসরায়েলি কোম্পানিগুলো। অতএব আমাদের কি এই পণ্যগুলো বয়কট করা দরকার না? কথা বলেন, দরকার না? মনে রাখবেন, আমরা প্রয়োজনে কষ্ট করব, ট্যাপের পানি খাবো, তবুও ইসরায়েলি পানি খাবো না। আমরা প্রয়োজনে ট্যাপের পানি খাবো, আমরা প্রয়োজনে মিনারেল ওয়াটার যদি না পাই, প্রয়োজনে আমরা ট্যাপের পানি, নর্মাল পানি খাবো, তবুও ইসরায়েলি পানি ব্যবহার করব। এটা একটা উদাহরণ দেওয়ার জন্য বললাম, কিন্তু এমন অনেক সিস্টেম আছে। ও ভাই, তাহাজ্জুদের সময় নামাজের পরে নির্যাতিত নিপীড়িত উম্মার জন্য, মাজলুমদের জন্য দোয়া করা। ও মুসলিম উম্মাহ, চিন্তা করে একবার দেখুন, আজকে ফিলিস্তিনের যে অবস্থা, ছোট্ট শিশুকে তার বাবা তার সামনে ছটফট করতেছে, তার ছোট্ট শিশু দৌড়াচ্ছে, কাতরাচ্ছে, ছটফট করতেছে, অথচ বাবা চিকিৎসা দিতে পারতেছে না। একবার ভাবুন না, নিজের সন্তানকে ওই জায়গায় রাখুন, আপনি বাবা হিসেবে আপনার অন্তরটা কেমন লাগবে? আজকে কাশ্মীরের অবস্থা দেখুন, এই ভারতীয় বাহিনী, এই হিন্দুত্ববাদী তাগুতি শক্তি, এই জালেমরা এখন আমাদেরকে হুমকি দেয়, এখন আমাদের গায়ে একটু লাগছে। কিন্তু আপনি কি জানেন, বিশ্বের বড় বড় মিডিয়ার তথ্য অনুযায়ী, রিপোর্ট অনুযায়ী, এটা আমাদের কথা নয়, বিশ্বের বড় বড় মিডিয়ার রিপোর্ট অনুযায়ী এক কাশ্মীরে 10,000 আমাদের মা বোনদেরকে ধর্ষণ করা হয়েছে। কয় হাজার? কথা বলেন না, কয় হাজার? 10,000 আমার আপনার মা বোনকে ধর্ষণ করা হয়েছে এক কাশ্মীরের মধ্যে। প্রিয় মুসলিম উম্মাহ, আল্লাহ মাফ করুক, আজকে কাশ্মীরের পরিস্থিতি যদি আমার দেশের হয়, আমার বাংলাদেশের হয়, কল্পনা করা যায়? ওরা উৎপত্তি আছে সীমান্তের ওপারে মুসলিমদেরকে নির্যাতন করার জন্য। সাউন্ড যাচ্ছে না? কি বলতেছে এরা?
সাউন্ড যাচ্ছে? আজকে ওরা উৎ পেতে আছে সীমান্তের ওপারে, আমাদেরকে হুমকি ধমকি দিচ্ছে হিন্দুত্ববাদী দাদা বাবুরা। আসলে আমি প্রায় প্রোগ্রামে বলে থাকি।